দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি পল্টন মোড় থেকে। আপনারা জানেন আজকে মার্চ ফর গাজা কর্মসূচিতে সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু একটি কর্মসূচির আয়োজন করেছেন এবং সেখানে কিন্তু বাংলাদেশের যত ইসলামিক দলগুলো বাংলাদেশের যে জনসাধারণ রয়েছেন তারা কিন্তু সেখানে বিক্ষোভ সমাবেশ করবেন এবং সেখানে উপস্থিত থাকবেন বাংলাদেশের স্বনামধন্য সব ব্যক্তিজন। তারই প্রেক্ষিতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঠিক সকাল সকাল থেকেই কিন্তু মুসল্লিগণ মিছিল, বড় বড় মিছিল নিয়ে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের দিকে এগিয়ে যাচ্ছেন। মার্চ ফর গাজা কর্মসূচিটি প্রথমে শাহবাগ থেকে মানিক মিয়া অভিমুখী অনুষ্ঠানে কথা থাকলেও আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন ও পরীক্ষার বিষয়টি বিবেচনা করে স্থান পরিবর্তন করা হয়। আয়োজকরা বলেন, বাংলাদেশের বিনিয়োগ সম্মেলন 2025-এ আগত অতিথিদের চলাচল পথ সুগম করতে মার্চ ফর গাজার জনসমাগমের যে অভিমুখ মানিক মিয়া এভিনিউ পরিবর্তন সোহরাওয়ার্দী উদ্যানে করা হয়েছে। মার্চ ফর গাজা কর্মসূচিতে বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, হেফাজত ইসলাম সহ দেশের বেশ কয়েকটি রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন এবং আলেম ওলামা সংহতি প্রকাশ করে অংশগ্রহণের ঘোষণা দিয়েছেন। কর্মসূচি ঘিরে ঢাকা মহানগর পুলিশের ডিএমপির পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
আমার বোন শহীদ কেন? জাতিসংঘ জবাব দেয়। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব দেয়। নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে। নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম। আমার বোন মরল কেন? বিপ্লব, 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 বিপ্লব। Free, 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 free. From the river to the sea. From the river to the sea. Palestine will be free. From the river to the sea.